বর্তমান সময়ে যখন বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর বিশ্ব দ্রুত পরিবর্তিত হচ্ছে, তখন বিদ্যালয় স্তর থেকেই শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও গবেষণাধর্মী চিন্তাভাবনা গড়ে তোলা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্যকে সামনে রেখে খোয়াই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জেলা স্তরে শিশু বৈজ্ঞানিক প্রদর্শন অনুষ্ঠিত হল কল্যাণপুরে। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত দুদিন ব্যাপী প্রদর্শনী উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। কেবল একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নয়, এই ধরনের উদ্যোগ হল শিক্ষার্থীদের চিন্তা শক্তি, সমস্যা সমাধানের দক্ষতা ও বাস্তবমুখী জ্ঞানের বহিঃপ্রকাশের এক গুরুত্বপূর্ণ মঞ্চ। পাঠ্য বই কেন্দ্রিক শিক্ষার বাইরে গিয়ে হাতে কলমে শেখার সুযোগ শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী এবং সৃজনশীল করে তোলে এই ধরনের উদ্ভাবনী কর্মসূচির মধ্য দিয়ে।
আজও বলছি ক্ষুদে বিজ্ঞানীদের, স্টুডেন্টদের, ভয় পেও না কখনো, আশা নিয়ে থাকবে যে আমি একদিন এটা হব, আমি বিজ্ঞানী হব, ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব। ছেড়ে দিও না, Don't give up. পুরস্কার পাবো না, যে failure is the pillar of success, মানে ফেল হতে হতেই কিন্তু সেখান থেকে উঠে আসতে হয়। দুনিয়ায় যত বড় বিজ্ঞানীরা, এরা কি বড় বড় ব্যবসায়িক ঘরের সন্তান? Not at all. আপনারা পড়বেন, আইনস্টাইনের জীবনী পড়ুন, এপিজে আব্দুল কালামের জীবনী পড়ুন, ভাববে না কখনো গরিব মা বাবার পরিবার থেকে আমি বিজ্ঞানী হতে পারবো না। That is wrong. যত মহান ব্যক্তি গরিব পরিবার থেকে উঠে এসছে তারা। এবং আমি যখন দেখি, আমি কিন্তু এইগুলো নিয়ে ভাবতাম, ভাবি অনেক সময় যে এই স্টুডেন্টদের করণীয়তে কি, what is their duty?
পরিবেশ সংরক্ষণ, পুনর্নবীকরণযোগ্য শক্তি, বর্জ্য ব্যবস্থাপনা, কৃষি প্রযুক্তি ও স্বাস্থ্য সংক্রান্ত প্রজেক্টগুলির মাধ্যমে সমসাময়িক সামাজিক ও পরিবেশগত সমস্যার বৈজ্ঞানিক সমাধান তুলে ধরছে শিক্ষার্থীরা।
আরো একটা করো, হাতের উপর একটা স্ট্যান্ড তৈরি করে এটা যেন অটোমেটিক।
এটা বানাও একটা, মিনিস্টার স্যার আমরা প্রেজেন্ট করব।
স্মার্ট
ইনোভেটিভ, ইনোভেটিভ।
Thinking, thinking.
এই ধরনের শিশু বৈজ্ঞানিক প্রদর্শনী শিক্ষার্থীদের মধ্যে গবেষণার প্রতি আগ্রহ সৃষ্টি করার পাশাপাশি দলগত কাজ, উপস্থাপনা দক্ষতা এবং যুক্তিনির্ভর চিন্তাভাবনা বিকাশে পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা। একই সঙ্গে শিক্ষক ও অভিভাবকদের কাছেও এটি একটি বার্তা দেয়, আর তা হলো আধুনিক শিক্ষা ব্যবস্থায় কেবল নম্বর নয়, উদ্ভাবনী চিন্তা ও বাস্তব দক্ষতাই হলো আসল সম্পদ। Bureau report, News Now.